এই ভূতে মারে ঢেলা, পালাবি তো পালা রে শালা।
বিপিন বাবুর কারণ সুধা, মেটাই জ্বালা, মেটাই ক্ষুধা। বিপিন বাবুর কারণ সুধা, মেটাই জ্বালা, মেটাই ক্ষুধা। মরা মানুষ বাঁচিয়ে তুলে, এ কেমন জাদু করলে তুমি? বিপিন বাবুর কারণ সুধা, মেটাই জ্বালা, মেটাই ক্ষুধা। বুঝলে রে ভোঁদা?
ভোঁদা নাই কলু। হান্দা, হান্দা, হান্দা।
চুপ কর শুয়োর। ওই হান্দা আর ওই ভোঁদা একই কথা। তা ওই পুকুর পাড়ে বসে তুই একা একা কি করছিলি বাবুধন?
একটু দাম দেখছিলাম বলে।
দম দিচ্ছিলি, তুই দম দিচ্ছিলি শুয়োর।
গুল্লু।
তা আমায় একটু ভালো করে সাজিয়ে দে না বাবা, আমি একবার বম বম বলে খানিকটা দম দিয়ে দেখি।
ঠিক আছে গুল্লু।
বেশ কড়া করে সাজিয়ে দিয়েছিস তো।
হ্যাঁ গুল্লু। এই না।
বাহ,
ফোনটা নাই গুল্লু। আন্দা।
কি তবে দেওয়ালি বাবা, এই মনে হচ্ছে আকাশটা যেন একেবারে মেট্রো রেলের মতো ছুটছে, এই পৃথিবীটা যেন ফুটবলের মতো লাফাচ্ছে। ওরে ধর ধর, আমি পড়ে গেলাম রে। বেশ শক্ত করে ধরেছিস তো। আরে নাড়াচ্ছিস কেন? আমি পড়ে যাব যে। নাড়াসনি? ও আসলে এই পৃথিবীটাই যে ঘুরছে। ভূমিকম্প হচ্ছে যে। ওরে বাবা, আমি বাড়ি যাব।
ওরে তোর মাথাটা যে মাটিতে ঠেকে গেছে রে, পা দুটো আকাশের দিকে খাড়া হয়ে গেছে। ওরে পৃথিবীটা যে উল্টে গেছে রে। বসে পড়, শিগগিরই বসে পড় হতভাগা। ওরে ওরে আমি বাড়ি যাব। ও ও
ভূমিকম্প থেমে গেছে আর থামো আবার সোজা হয়ে গেছে।
এ ভূমিকম্প থেমে গেছে, সব আবার সোজা হয়ে গেছে। ওরে বন্ধুয়া, এ যে মেঘ না চাইতেই জল এসে হাজির।
আরে এমনি করে কি দেখছিস রে মুখ পোড়া?
সিনেমা।
সিনেমা?
একটু আগে তোকে যেমন দেখলি মাইরি, তেমনি একটিবার দাঁড়া না মাইরি।
কি বলছিস রে মুখ পোড়া?
ওই যে মাথাটা নিচের দিকে আর ওই পা দুটো উপর দিকে, একটিবার খাড়া করে দাঁড়া না মাইরি, কেমন দেখাই দেখি।
কি বলছিস মুখ পোড়া তবে রে?
মানে ইয়ে আমার ভীষণ তেষ্টা পেয়েছে।
ও তেষ্টা পেয়েছে? তো যদি তেষ্টাই পেয়েছে তাহলে পুকুরে যেয়ে জল খেয়ে আয় না।
ওই পুকুরের জল আবার কেউ খায় নাকি? ওতে কাদা আছে কাদা। আর তোর জলে, মানে তোর ওই কলসির জলে শুধু আছে শুধু।
লখাই,
তুমি ঠিক বলেছ গুলো।
তুই কি খাবি বন্ধুয়া? এই কাদা না এই শুধু?
আমি সোজা খাবো।
মারে গাধা, তুই খাবি কাদা আর আমি খাবো সুদা, বুঝলি রে বন্ধু?
আমি কাদা খাতা চাইলাম, মানে তো জল খাওয়া আর আমি বাধা হয়ে দাঁড়াবো না।
বাতাসি, এই বাতাসি,
কি হয়েছে বল না রে মুখ পোড়া। আরে বল না বল।
একটু কাছে আয় না রে।
এই তো কাছে আছি, বল না রে মুখ পোড়া।
শালা, সব কথা কি আর জোরে জোরে বলা যায়? এই মনের কথা সঙ্গোপনে গুনগুন করে কানের কাছে কইতে হয়।
কি বললি রে মুখ পোড়া?
মানে আমি বলছিলাম কি, আমি যদি লোকাই থেকে লক্ষিন্দর হতে পারি, তুই কি বাতাসি থেকে বেহুলা হতে পারিস না?
কি? নিশ্চয়ই পারি। আরে তোকে আগে কাল সাপে খা, তবে তো আমি তোর ওই মরা শরীরটাকে নিয়ে ওই বেহুলার মতো ভেলায় চড়ে নদীতে ভাসিয়ে দেব।
সঙ্গে তুই যাবি তো?
আরে মুখ পোড়া, আমি যাব না, তোর সাথে যাবে ওই শিয়াল শুকুর।
তাই ভালো। শিয়াল আর শুকুর ওরা আমায় খেয়ে ফেলবে যে, তুই সঙ্গে না গেলে আমায় বাঁচাবে কে রে বাতাসি?
আরে চুপ কর রে মুখ পোড়া, আগে তোকে কাল সাপে খা, তবেই তো তোকে আমি বাঁচাইয়ে নিয়ে আসবো।
আমি মরবো। বেহুলা যেমন লক্ষিন্দরকে লক্ষিন্দরের মোড়া কোলে লয়ে ভেলা ভাসিয়েছিল, তোকেও কিন্তু আমার মোড়া কোলে নিয়ে ওইভাবে ভেলা ভাসাতে হবে। এই আমি বলে রাখলাম, এই আমি বলে রাখলাম।
মুখ পোড়া যেন সবসময় জিনের মতো সেটে আছে। আরে গা বয়ে প্রেম করতে আসা, ওকে একদিন এমন মজা দেখাবো না।
আন্ডারফুল, আন্ডারফুল।
এ কি বাবু, তুমি আমার ছবি তুললে কেন?
এই ছবিটা আমার এই কামনার অ্যালবামে সাটা হয়ে যায়। সেই ছবিটা আমার এই ক্যামেরা তো আমি
পথ ছেড়ে দাঁড়াও, আমাকে বাড়ি যেতে দাও, জল নিয়ে আমি বাড়ি যাব।
আরে দাঁড়া দাঁড়া, এত কষ্ট করে আমি পথ আটকালাম, পারিশ্রমিকটা অন্তত দিয়ে যা।
বাবু,
তোকে দেখে মনে হচ্ছে তুই ঠিক মতো খেতে বসতে পারছিস নে, আবার সঙ্গে শহরে যাবি, চাকরি দেব, অনেক অনেক সুখে থাকবি।
এখানে আমার সুখের অভাব নেই বাবু, যে তোমার সঙ্গে সুখ খুঁজতে আমাকে শহরে যেতে হবে।
তবে সুখে থাকলে ভালো। হ্যাঁ শোনো, আমি বরং এই 50টা টাকা আমি দিচ্ছি।
কি হবে, কি হবে ওই টাকায়, কি হবে?
ওই টিকাটার পাশে চল, তোকে বুঝিয়ে দিচ্ছি।
বাবু, তুমি ওই 50 টাকার বিনিময়ে তুমি কি আমার ইজ্জতের দাম দিতে চাও?
তোর মতন মেয়েদের আমার ইজ্জত বলে কিছু আছে নাকি?
আছে বাবু, আছে। তবে তোর ঘরের মা বোনের থেকে আমার ইজ্জতের দামটা একটু বেশি।
আমি আমার এই কামনার দড়ি দিয়ে আপনার কিনে নেব।
বাবু, এ কি বাবু, আমার দিকে ওইভাবে নজর দিচ্ছ কেন? এইভাবে আমার দিকে এগিয়ে আসছো কেন?
তোর তোর ইজ্জতকে আমি শরবত বানিয়ে আমি পান করবো।
ভালো চাও তো ওর হাতটা ছেড়ে দাও, নইলে পাকা বাঁশের লাঠি মেরে তোমার মাথা কায়দা জানি।
খবরদার, খবরদার, ভালো।
ওই বাসের নাকি না, নইলে বাদ পড়াবো।
ফেলে দে কাঁচা, ফেলে দে তুই লাঠিটা ফেলে দে।
বাতাসি,
এই মেয়েটা বন্ধ হারামি, শোন, তোর যৌবনের মিষ্টি গন্ধ যখন আমার মনে লেগেছে, আজ হোক আর কালে হোক, তোর সঞ্চিত মধু ভান্ডারটাকে
না বাবু,
আমি লুট করবই।
না
শালা শুয়োরের বাচ্চা, তোকে আজ আমি।
না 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 না, আমার জন্য তুই কেন নিজের বিপদ ডেকে আনতে চাইছিস বলতে পারিস কাঞ্চা? বল, বল কেন?
তুই কি বলছিস বাতাসি? একটা লম্পট জানোয়ার আমার গায়ের মেয়ের ইজ্জতের দিকে হাত বাড়াবে, আর আমি কিনা?
ও, আমি কি তোর কাছে তাহলে শুধু গ্রামের মেয়েই তোর কাছে কাঞ্চা? বল না কাঞ্চা।
বাতাসি,
আচ্ছা, তুই কি আমার মুখের কথা কোনোদিন বুঝতে পারিস না? তুই কি আমার মনের কথা তোর অন্তর দিয়ে কোনোদিন শুনতে পাস না? বল না, বল না কাঞ্চা, বল।
শুনতেই তো আমি চাই রে বাতাসি, তোর মনের কথা আমি মন দিয়ে শুনতে চাই, তোর প্রাণের ব্যথা আমি প্রাণ দিয়ে উপলব্ধি করতে চাই। বল বাতাসি, তোর মনের কথা তুই আমায় খুলে বল।
অনেক ভালোবেসে পেয়েছি তোমায়, অনেক ভালোবেসে পেয়েছি তোমায়। তুমি আমার গো, আমি যে তোমার। অনেক ভালোবেসে পেয়েছি তোমায়, অনেক ভালোবেসে পেয়েছি তোমায়।
আসুক না বাধা, আসুক না ঝড়, আসুক না বাধা, আসুক না ঝড়, আমরা কোনোদিনও হব না তো পর। আমরা কোনোদিনও হব না তো পর। তুমি আমার, আমি যে তোমার। তুমি আমার, আমি যে তোমার। তুমি আমার, আমি যে তোমার। কাঞ্চা, আমাদের মেয়ে জাত, তাই তো আমাদের এই মুখ ফাটে, তবু কোনোদিন মুখ ফুটে বলতে পারবো না কাঞ্চা, কোনোদিন বলতে পারবো
বুঝেছি রে বাতাসি, তোর মনের কথা আজ আমি সব বুঝে নিয়েছি। আমার মনে না বলা কথাই যে তোর অন্তরের কথা, আমার ব্যথাই যে তোর হৃদয়ের গোপন ব্যথা, তা আমি ঠিক বুঝে নিয়েছি রে বাতাসি, তা আমি ঠিক বুঝে নিয়েছি। <laughs>